মেহমান আসার খুশিতে ভাত রান্না করা ভুলে গেছি। রান্না করার জন্য বাড়ির পাশে থেকে লাকড়ি আনতে যাই, আর পাশের রাস্তায় তাকিয়ে দেখি হঠাৎই আমার নানা শ্বশুর চলে আসছে। কি যে খুশি হয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? লাকড়ি আনতে গিয়েছি, রান্না করব বিকেলবেলা, কিন্তু লাকড়ি আনতে গিয়ে দেখি যে পাশের রাস্তা দিয়ে আমার নানা শ্বশুর আসছে। সে অনেক দিন পর আসছে। আর আমার শ্বশুরও মনে হয় যে বাজারে যখন নানাকে দেখেছে তখনই বাজার থেকে বড় একটা মুরগি নিয়ে আসলো নানা আসার পরপরই। তো মুরগিটা কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি, রান্না করব, বাইরে বসেই রান্না করব। আর বাইরে বসে রান্না করাটা শীতের দিনে অনেক মজার ব্যাপার, কারণ সবাই একটু একটু আগুন পোহাতে পারে। আর আমি এমনিতে সবসময় ঘরেই রান্না করি, রান্নাঘরে। তো কেন জানি ইদানিং বাইরে রান্না করতে খুব ভালো লাগে। মুরগির পাগুলো এক এক করে খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি, অনেক কাজ আছে। তো রান্না বান্নাটা ভাবছি যে করে নেই। নানা এসে বসেছিল, যেহেতু অনেকদিন পর মেয়ের বাড়িতে এসেছে, তো বসে থাকলেও তো ওনার চলে না। কেন জানি নানা আগে থেকে এ বাড়িতে এসে অনেক কাজ করে দিত। আমার শাশুড়ি আসলে অনেক ভাগ্যবতী যে উনি ওনার মতো একজন বাবা পেয়েছেন। আমার বিয়ের পর পরই আমার নানা শ্বশুর দেখতাম যে প্রায়ই এসে অনেক কাজ করে দিত, ধান সেদ্ধর কাজ যখন থাকতো সেগুলোও করে দিত, অনেক আসা যাওয়া করতো আগে। তবে এই গত 6 মাস 1 বছরে আগের থেকে অনেকটা কমে গিয়েছে ওনার আসাটা, কারণ আমার নানি শাশুড়ি আগের থেকে অনেকটাই এখন অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য বাড়িতেই থাকতে হয়। আর আমি এদিকে সবার সাথে কথা বলতে বলতে মুরগির মাংসটা রান্না বসিয়ে দিয়েছি, আর মুরগির মাংসটা হয়ে গিয়েছে। আর আমার নানা শ্বশুর এদিকে যে কতগুলো বাজার করে নিয়ে আসছে। নানা আসার পরপরই বলছিল যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আলু যা যা লাগে অনেক কিছু কিনে দিয়ে যাবে। তার এসে বসে থাকেনি, বাজারে চলে গিয়েছে। তো আমিও আজকে কেমন করে যেন একটা ভুল করে ফেললাম। প্রত্যেকদিন রান্না করতে আসার আগে ভাতটা বসিয়ে দিই কুকারে, কিন্তু আজকে মনে ছিল না, মুরগি জবাই করতে গিয়ে কাটতে করতে রান্না করতে গিয়ে ভুলেই গিয়েছিলাম। তো মুরগিটা রান্না হওয়ার পরপরই আমি ভাতটা বসিয়ে দিয়েছি কুকারে, আর বাইরের যা টুকটাক কাজ ছিল করে ফেললাম। আর এদিকে এখন সব কিছু আমি গুছিয়ে রাখবো, কারণ এখন যদি গুছিয়ে না রাখি সকালে দেখা যাবে উঠে আবারও রান্নাবান্নার কাজ আছে, তখন গুছিয়ে নেওয়াটা আরও ঝামেলা হয়ে যাবে। আর রাতের বেলায় যদি এগুলো পলিতে রেখে দিই তাহলে দেখা যাবে আর সকালে উঠে এসে দেখব পলির ভেতরে ঘেমে গিয়েছে বাতাস ঢুকতে না পারার কারণে। তো এখন আর বসে থেকে কি আর করব, তো সব কিছু গুছিয়ে রাখি। এদিকে নিহানিশাও বাড়িতে না, ভাবলাম যে সব কিছু গুছিয়ে রেখে নিহানিশাকে আনতে যাই। আর সব কিছু গোছানো শেষ হয়ে গিয়েছে, এখন চলে যাব নিহানিশাকে আনতে।